এইরূপ ঈশ্বরের উপাসনা করা অপেক্ষা আমি শত শতবার মরিতেও প্রস্তুত। আমার সমুদয় জীবন এইরূপ ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধে অতিবাহিত হইবে। সালটা 1893। আমেরিকার এক আলোচনা সভাতে স্বামী বিবেকানন্দ দীপ্ত কণ্ঠে এই কথাগুলো বললেন। কিন্তু কেন স্বামী বিবেকানন্দ এই কথাগুলো কেন বললেন? স্বামীজি ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ করতে চেয়েছিলেন কেন? আসুন সেই কথা জানার চেষ্টা করি। তবে তার আগে অদ্বৈত বেদান্ত চ্যানেলে আপনাকে স্বাগত এবং আপনার মধ্যে বিরাজমান চৈতন্যস্বরূপ ঈশ্বরকে প্রণাম জানাচ্ছি। স্বামীজি বলছেন, আমিও যা পশুও তা। যদি মানুষের জীবন অমর হয়, তবে পশুরও জীবন অমর। প্রভেদ কেবল পরিমাণগত, প্রকারগত নয়। আমি যেমন, একটি ক্ষুদ্র জীবাণুও তেমন, প্রভেদ কেবল পরিমাণগত। আর যদি সেই সর্বোচ্চ সত্তার দিক হইতে দেখা হয়, তবে এটুকু প্রভেদও দেখা যায় না। একটি তৃণ এবং একটি ক্ষুদ্র বৃক্ষের মধ্যে প্রভেদ দেখা যায়, কিন্তু যদি অতি উচ্চে আরোহণ করো, তবে এই তৃণ এবং বৃহত্তম বৃক্ষ সমান বোধ হইবে। এইরূপই সেই উচ্চতম সত্তার দৃষ্টিতে পশু, মানুষ এবং জীবাণু সবাই সমান। যদি তুমি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসী হও, তবে তোমাকে মানিতেই হইবে যে নিম্নতম পশু এবং উচ্চতম প্রাণী সবাই সমান। তা না হলে এটা প্রমাণ হয়ে যাইবে যে ভগবান বড় পক্ষপাতী। যে ভগবান মনুষ্য নামক তাহার সন্তানগণের প্রতি এত পক্ষপাত সম্পন্ন, আর পশু নামক তাহার আর এক সন্তানের প্রতি এত নির্দয়, সে তো মানুষের অপেক্ষাও অধম। এইরূপ ঈশ্বরের উপাসনা করা অপেক্ষা আমি শত শতবার মরিতেও প্রস্তুত। আমার সমুদয় জীবন এইরূপ ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধে অতিবাহিত হইবে। কিন্তু বাস্তবে ঈশ্বর এইরূপ নহেন। যারা এইরূপ বলেন তারা জানেন না তাহারা কত দায়িত্বহীন, হৃদয়হীন। তাহারা কি বলিতেছেন তাহারা জানেন না। অর্থাৎ স্বামীজি বলছেন যে ঈশ্বরের সৃষ্ট প্রত্যেকটি জীবই সমান। আমরা মানুষরা জোর করে নিজেদের শ্রেষ্ঠ বলতে পারি না এবং অন্যান্য পশু বা জীবকে হত্যা করে আমাদের খাদ্যবস্তু হিসাবে ব্যবহার করতেও পারি না। এটা পাপ। আর যদি কোনো ঈশ্বর বলে যে পশু বা জানোয়ারদের মানুষের খাদ্যবস্তু হিসাবে সৃষ্টি করেছি, তবে স্বামীজি সেই ঈশ্বরের বিরুদ্ধে আজীবন যুদ্ধ করতেও প্রস্তুত। কিন্তু ঈশ্বর এই রকম নন।
এখন এ প্রশ্ন উঠতেই পারে যে স্বামীজি তো নিজেই আমিষ খেতেন। সেই প্রসঙ্গে স্বামীজি বলছেন, আমি নিজে একজন সম্পূর্ণ নিরামিষভোজী না হইতেও পারি, কিন্তু আমি নিরামিষ ভোজনের আদর্শটি বুঝি। যখন আমি মাংস খাই তখন আমি জানি আমি অন্যায় করিতেছি। ঘটনা বিশেষে উহা খাইতে বাধ্য হইলেও আমি জানি উহা অন্যায়। আমি আদর্শকে নামাইয়া আমার দুর্বলতার সমর্থন করিতে চেষ্টা করিব না। আদর্শ এই, মাংস ভোজন না করা, অন্য কোনো প্রাণীর অনিষ্ট না করা, কারণ পশু মাত্রই আমার ভাই। অতএব স্বামীজি পরিষ্কার এবং স্পষ্টভাবে বলছেন যে পশু হত্যা করে তার মাংস ভক্ষণ করা মহাপাপ এবং অন্যায়, এবং যদি কোনো ঈশ্বর এই অন্যায় কাজকে সমর্থন করেন তাহলে স্বামীজি সেই ঈশ্বরের সঙ্গে আজীবন লড়াই করতেও প্রস্তুত।